আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা ক্লাস এইটের আছো, তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ে বেশ কিছু বৈজ্ঞানিক নাম আছে এবং এই বৈজ্ঞানিক নাম নিয়ে তোমরা অনেক বেশি প্যারা খাচ্ছ। এর কারণ হচ্ছে যে একে তো মুখস্থ হয় না, তার উপরে কঠিন কঠিন যে নামগুলো আছে এগুলো হয়তো বা তোমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। এগুলো আসলে মুখস্থই করতে হয়। আলটিমেটলি তুমি যাই বলো, এটা আসলে মুখস্থই করতে হবে। এবং এইখানে বিষয়টা হচ্ছে কোনো লাইন ভুল করা যাবে না বা কোনো ওয়ার্ড বাদ দেওয়া যাবে না। তুমি যদি হুবহু মুখস্থ করতে না পারো বা হুবহু লিখতে না পারো পরীক্ষায়, সেক্ষেত্রে তোমার মার্কটা কিছুটা কাটা যাবে। তো মুখস্থ বিদ্যা তো তোমাকে অবশ্যই করতে হবে, এখানে কোনো ছাড় নাই। এটা তুমি যেভাবে হোক বারবার লিখে লিখে মুখস্থ করতে হবে। তো আমি কিছু ট্রিক্স বলে দিই কিভাবে আসলে মুখস্থ করতে পারো তুমি। সেটা হচ্ছে প্রথম যে ট্রিক্সটা, সেটা হচ্ছে লিখে পড়ার উপর তো কোনো ওষুধ নাই, তো বারবার তোমার লিখতে হবে। হ্যাঁ, বারবার তোমার লিখতে হবে। দেন তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে তুমি ফার্স্টে দেখে দেখে লিখো, তারপরে না দেখে লেখার চেষ্টা করো। ওকে, সো এই একটা কাজ করলেই মেইনলি মুখস্থ কিন্তু হয়ে যায়। দেন আরও কিছু ট্রিক্স আছে, যেমন তুমি যে কাজটা করতে পারো, তুমি হচ্ছে জাস্ট পড়ো। হ্যাঁ, পড়ো। আমি একটা কাজ করতাম, খুব সুন্দর একটা ট্রিক্স, এটা আমি বারবারই অ্যাপ্লাই করি এবং এটা থেকে বেস্ট একটা রেজাল্ট আসে। সেটা হচ্ছে আমি যখন কোনো একটা বৈজ্ঞানিক নাম দেখি বা আমি যখন কোনো একটা কঠিন ওয়ার্ড দেখি এবং আমার কাছে মনে হয় যে এই কঠিন ওয়ার্ডটা আমার মুখস্থ করতে হবে বা এটা যদি আমি একবার পড়ি আমি ভুলে যাচ্ছি, মনে থাকতেছে না, আমি যে কাজটা করতাম ওইটা মুখস্থ করার চেষ্টা না করে আমি ওইটা জাস্ট 50-100 বার পড়তাম। যেমন তুমি ধরে নাও যে এখানে একটা ওয়ার্ড আছে হাইড্রা, এখন আমার মনে থাকতেছে না যে হাইড্রা, এটা আমার মাথাতে সেট হচ্ছে না। আমি যে কাজটা করতাম, এই হাইড্রা ওয়ার্ডটা 50-100 বার পড়তাম আমি, ঠিক আছে, যে hydra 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 এভাবে বারবার পড়তাম, ঠিক আছে। অথবা এই যে স্কাইফা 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 এভাবে 50-100 বার যখন পড়বা ভাইয়া, তোমার মাথায় এমনভাবে এটা সেট হয়ে যাবে, তুমি সব কিছু ভুলে যাবা কিন্তু ওই নামটা ভুলবা না। বুঝতে পেরেছো? তো তোমার যখনই কোনো কিছু মনে থাকবে না, তুমি যে কাজটা করতে পারো, ওই ওয়ার্ডটা তুমি বারবার পড়ো, পড়তে থাকো পড়তে থাকো, দেখবা যে মাথায় সেট হয়ে যাবে। এটা আমি অনেক বেশি অ্যাপ্লাই করি। আচ্ছা, তো তারপরেও আসো আমি কিছু ট্রিক্সের মাধ্যমে, কিছু ছন্দের মাধ্যমে বা বেশ কিছু উপায়ে কিছু বৈজ্ঞানিক নাম তোমাদের মনে রাখানোর ব্যবস্থা করে দিচ্ছি। দেখো, তোমাদের বই আসলে এমনিতে কম আছে, কিন্তু তোমরা যখন আরেকটু বড় ক্লাসে উঠবা, আপার লেভেলে উঠবা, সেই সময় কিন্তু আরো বেশ কিছু বৈজ্ঞানিক নাম অ্যাড হবে, সেগুলো মুখস্থ রাখতে হবে। এরপরে যখন তুমি এইচএসসি তে উঠবা তখন তো অনেক এই অধ্যায়টা হুবহু এই অধ্যায়টাই কিন্তু আবার এইচএসসি লেভেলে পাবা। সেখানে এইখানে যে বৈজ্ঞানিক নামগুলো পড়ে যাচ্ছ, ওই এইচএসসি লেভেলে ওঠার পরেও সেম বৈজ্ঞানিক নামগুলো লাগবে। তো তোমাদের বইয়ে মাত্র কয়েকটা বৈজ্ঞানিক নাম দেওয়া আছে, হয়তো সব মিলায় 10টা হবে। আমি আরো কিছু এক্সট্রা বৈজ্ঞানিক নাম পড়াবো আজকে, ঠিক আছে? তাহলে দেখো, প্রথমেই পরিফেরা পর্বের যে প্রাণীগুলো আছে তাদের বৈজ্ঞানিক নাম দেখো, একটা হচ্ছে স্পঞ্জিলা আর একটা হচ্ছে স্কাইফা। তো তোমরা যারা আমরা ক্লাসটা করেছো Sure Scholarship Program, তোমরা জানো আমি এইভাবে পড়িয়েছি যে এখানে নামের শুরুতে আছে পোর, এই পোর কথাটার অর্থ হচ্ছে ছিদ্র।
ছিদ্র এবং ফেরা কথাটার অর্থ হচ্ছে বহন করা, ফেরা। সো ফেরা মানে কি ভাইয়া? ফেরা মানে হচ্ছে বহন করা। সো ছিদ্র বহনকারী প্রাণীকে বলা হচ্ছে পরিফেরা পর্বের প্রাণী। এবং পরিফেরা পর্বের প্রাণী এরা স্পঞ্জ নামে পরিচিত, এরা স্পঞ্জ নামে পরিচিত, নামে পরিচিত। আচ্ছা, তাহলে পরিফেরা পর্বের প্রাণীরা যেহেতু ছিদ্রের মতো, স্পঞ্জ, স্পঞ্জ তো আসলে স্পঞ্জে অনেক ছিদ্র থাকে না, সো স্পঞ্জেও যেমন অনেক ছিদ্র থাকে, এই কারণে তো পরিফেরা পর্বের প্রাণীদেরকে স্পঞ্জ নামে ডাকা হয়। তাহলে স্পঞ্জ নামে ডাকা হচ্ছে, এইখান থেকে তুমি মনে রাখতে পারো স্পঞ্জিলা, তাই না? তাহলে স্পঞ্জ নামে ডাকা হয়, সেখান থেকে তুমি মনে রাখো স্পঞ্জিলা। এবং এই স্পঞ্জিলার এস থেকে আরেকটা ওয়ার্ড মনে রাখো স্কাইফা। তাহলে স্পঞ্জিলা একটা, আরেকটা হচ্ছে এস থেকেই স্কাইফা। তাহলে এস দিয়ে যে দুইটা নাম, সেটা হচ্ছে পরিফেরা পর্বের প্রাণী। দেন নিডারিয়া পর্ব। সো নিডারিয়া মনে রাখো, এই যে নিডারিয়া উচ্চারণটা দেখো রিয়া, এখানে অবেলিয়া, তাহলে নিডারিয়া অবেলিয়া, নিডারিয়া অবেলিয়া মিল আছে না কিছুটা? তাহলে নিডারিয়া অবেলিয়া। এর সাথে আরো একটা হচ্ছে হাইড্রা, ঠিক আছে? সো হাইড্রাটা আমি হয়তোবা ক্লাসেও বলেছি, হাইড্রাটা আমি হচ্ছে একটা ভিডিও দিয়েছিলাম, হাইড্রা যে প্রাণীটা, এটা নিয়ে তোমাদের একটা অধ্যায় আছে ইন্টারমিডিয়েটে যখন উঠবা, হাইড্রা নিয়ে অনেক পড়াশোনা আছে, ঠিক আছে? তখন অনেক কিছু জানতে পারবা। তো এই হাইড্রার নামের শেষেও কিন্তু আ আছে, ঠিক আছে? তাহলে নিডারিয়া আ আছে, অবেলিয়া আ আছে, হাইড্রা আ আছে, ঠিক আছে? এগুলাতেও আছে। তো এগুলো এই ছন্দটা এইভাবে পড়ো, Cnidaria Obelia Hydra, Cnidaria Obelia Hydra, এভাবে পড়ো, দেখো মুখস্থ হয়ে যাবে। আচ্ছা, দেন আসো প্লাটিহেলমিনথেস অ্যান্ড নেমাটোডা। এই দুটা পর্বের প্রাণীদেরকে বলা হচ্ছে কৃমি, এরা হচ্ছে কৃমি আসলে, ঠিক আছে? এদেরকে কি নামে ডাকা হয় ভাইয়া? এদেরকে বলা হচ্ছে কৃমি, কৃমি প্রজাতি। তাহলে প্লাটিহেলমিনথিস, এখানে প্ল্যাট থেকে মনে রাখতে পারো যে ফ্ল্যাট, ফ্ল্যাট, ফ্ল্যাট মানে হচ্ছে চ্যাপ্টা। ফ্ল্যাট মানে কি? ফ্ল্যাট মানে হচ্ছে চ্যাপ্টা। সো এটা হচ্ছে চ্যাপ্টা কৃমি, এটা হচ্ছে চ্যাপ্টা কৃমি। আচ্ছা, আর নেমাট কথাটার অর্থ হচ্ছে সুতা। নেমাট কথাটার অর্থ কি ভাইয়া? নেমাট মানে হচ্ছে সুতা। তাহলে এটা কি? এটা হচ্ছে সুতা কৃমি, সুতা কৃমি। এখন তোমাকে যদি আমি একটা প্রশ্ন করি, বলো তো ভাইয়া, তোমরা তো সুতা চিনো, আবার ফিতাও চেনো, সুতা আর ফিতা কোনটা গোল বলো দেখি? নিশ্চয় সুতা গোল, ফিতা হচ্ছে চ্যাপ্টা, তাই না? তাহলে এই যে দেখো চ্যাপ্টা কৃমি, এর আরেকটা নাম হচ্ছে ফিতা কৃমি, ফিতা হচ্ছে চ্যাপ্টা, তাহলে চ্যাপ্টা কৃমির আরেকটা নাম হচ্ছে ফিতা কৃমি।
আর সুতাকৃমির আরেকটা নাম হচ্ছে গোলকৃমি। সুতা যেহেতু গোল হয়, সুতাকৃমির আরেকটা নাম হচ্ছে গোলকৃমি। ঠিক আছে? আচ্ছা, এবার দেখো এখানে প্লাটিহেলমিনথিসের উদাহরণ কি? একটা তো ফিতাকৃমি আমরা জানলাম, আর একটা হচ্ছে যকৃৎ কৃমি। প্রশ্ন ওটা হচ্ছে বৈজ্ঞানিক নামটা কিভাবে মনে রাখবো? এখানে দেখো যকৃৎ কৃমি, মনে রাখো হেপাট কথাটার অর্থ হচ্ছে যকৃৎ। যকৃৎ মানে কি বলতো? কলিজা। তো এই কলিজা, কলিজা হেপাট, বায়োলজিতে হেপাট শব্দটা দ্বারা কলিজা বোঝায়। ঠিক আছে? যেমন হেপাটাইটিস একটা রোগ আছে, যকৃতের একটা রোগ। সো এই হেপাট কথাটার অর্থ হচ্ছে যকৃৎ। তাহলে যকৃৎ কৃমি, এটা বৈজ্ঞানিক নামের মধ্যে আছে হেপাট। যকৃৎ কৃমির বৈজ্ঞানিক নামের মধ্যে আছে হেপাট। তো এটা তোমার মানে মাথায় রাখতে হবে যে হেপাট মানে হচ্ছে যকৃৎ। সো ফাসিওলা হেপাটিকা। তো তোমাদের বইয়ে আসলে এই হেপাটিকা অংশটুকু নাই, তোমাদের বইয়ে শুধুমাত্র এই ফাসিওলা আছে। তো আমি বলে দিলাম এটা। দেখো, কোনো একটা জিনিস নিজে পড়লে যতটুকু মনে থাকে, আমার কথা শুনলে তোমার তার চেয়ে ডাবল মনে থাকবে। ঠিক আছে? তো এই ভিডিওটা দেখতেছো, এটা মানে বিশ্বাস করো তোমার মাথাতে একটু হলেও গেঁথে যাবে। ঠিক আছে? এরপরে তুমি জাস্ট দু একবার রিডিং দিবা, এই যে নামগুলো তুমি খাতায় লিখে নাও, তারপর দু একবার রিডিং দিবা, দেখবা যে তোমার বৈজ্ঞানিক নাম নিয়ে আর কোনো সমস্যা থাকতেছে না। আচ্ছা, এবার আসো ফিতাকৃমি। ফিতাকৃমির বৈজ্ঞানিক নামটা দেখো টানিয়া সোলিয়াম। তো তোমাদের বইয়ে সোলিয়াম অংশটুকু নাই, শুধুমাত্র আছে টানিয়া। এটা আমি যেভাবে মনে রাখতাম, দেখো একটা চুইনগাম, একটা চুইনগাম নিয়ে এভাবে টান দাও দেখি, সেটা ফিতার মতো হয়ে যাবে, তাই না? সো এভাবে পড়ো যে টানিয়া ফিতা বানালাম, একটা চুইনগামকে টানিয়া ফিতা বানালাম। তাহলে এই যে ফিতাকৃমির বৈজ্ঞানিক নাম কি? টানিয়া। নেমাটোডা, এটা হচ্ছে গোলকৃমি এবং চোখ কৃমি। তো চোখ কৃমি আমার মনে হয় যে এমনিতেই তোমাদের মনে থাকবে। দেখো খুব ইন্টারেস্টিং একটা নাম, লোয়া লোয়া। চোখ কৃমি এটা কেমন? লোয়া লোয়া। ঠিক আছে? তো এখানে গণ আর প্রজাতি দুইটা সেম, লোয়া লোয়া। এরকম অনেক নাম আছে, যেমন নাজা নাজা, বাতিস বাতিস, কাতলা কাতলা। কাতলা মাছের বৈজ্ঞানিক নাম কি? কাতলা কাতলা। ঠিক আছে? সো এই যে এই লোয়া লোয়া, হ্যাঁ, এটা হচ্ছে চোখ কৃমি। সো কিছুদিন আগে একটা ওয়ার্ড বের হয়েছিল না, ময়ে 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 ময়ে, মনে আছে? তো এটা কোনো বৈজ্ঞানিক নাম না, জাস্ট ফান করার জন্য মনে রাখতে পারো যে এই যে এই টাইপের যে নাম, হ্যাঁ, এই টাইপের যে একই নাম দুইবার উচ্চারণ হয়ে কিন্তু বৈজ্ঞানিক নাম হইতে পারে, গণ আর প্রজাতি সেম হইতে পারে। যেমন লোয়া লোয়া, বাতিস বাতিস, নাজা নাজা, দেন হচ্ছে কাতলা কাতলা, এগুলা। ঠিক আছে ভাইয়া? তাহলে চোখ কৃমি এটা তো এমনিতে মনে থাকবে, লোয়া লোয়া। এবং গোল কৃমি এটা হচ্ছে অ্যাসকারিস। ঠিক আছে? সো তুমি এইভাবে পড়তে পারো, দেখো গোল কৃমি অ্যাসকারিস, এভাবে না পড়ে তুমি একসাথে পড়ো দেখি ভাইয়া, গোলাস্কারিস, গোলাস্কারিস, এভাবে পড়ো তো। দেখো তুমি যদি গোল কৃমি অ্যাসকারিস এইভাবে পড়তে যাও, দেখো তো অনেক সমস্যা মনে হচ্ছে না, বা মনে রাখতে একটু কষ্ট হচ্ছে। তুমি দুইটা ওয়ার্ড একসাথেই করে ফেলো না, যে গোলাস্কারিস, গোলাস্কারিস, গোল এর গোল কৃমি বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাসকারিস, তাহলে গোলাস্কারিস, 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 বারবার পড়ো তো, দেখো তো মুখস্থ হয় কিনা, অবশ্যই মাথায় সেট হয়ে যাবে। ঠিক আছে?
ওকে ভাইয়া, তাহলে তোমাদের বৈজ্ঞানিক নাম কিন্তু এই পর্যন্ত দেওয়া আছে। এরপরে যে পর্বগুলো সেগুলো হচ্ছে শুধুমাত্র প্রাণীদের নাম দেওয়া আছে, বৈজ্ঞানিক নামটা দেয়া নাই। কিন্তু আমি বৈজ্ঞানিক নামগুলো রাখছি, একটু মুখস্থ করার চেষ্টা করো। মুখস্থ করলে এটা তোমার ভবিষ্যতে তোমার নিজেরই লাভ আছে, এগুলো তোমার ভবিষ্যতে লাগবে, যখন 9-10 উঠবা তখনও কিছুটা লাগবে। সো অ্যানেলিডা পর্বের প্রাণী আসলে কারা? অ্যানেলিডা পর্বের প্রাণী হচ্ছে জোঁক আর কেঁচো। তো জোঁক দেখে তো আসলে সবাই ভয় পায়, তাই না? সো জোঁক হচ্ছে হিরু, হ্যাঁ জোঁক হচ্ছে কি ভাইয়া? হিরু। সো হিরুডো মেডিসিনালিস। আর জোঁক কামড়ালেই তো আসলে মেডিসিন লাগাইতে হয়, তাহলে হিরুডো মেডিসিনালিস এটা হচ্ছে জোঁকের বৈজ্ঞানিক নাম, ঠিক আছে? মেডিসিন লাগাইতে হয় কখন? যখন জোঁক কামড়ায়। তাহলে জোঁক আর কেঁচো, কেঁচোর বৈজ্ঞানিক নাম মেটাফির পোস্টোমা। যাই হোক, জোঁকেরটা মনে রাখো তাইলেই হবে। আর্থ্রোপোডা, তো আর্থ্রোপোডা তুমি চিনবা কিভাবে বলো তো? আর্থ্রোপোডা মানে হচ্ছে সন্ধিপদী প্রাণী। সন্ধিপদ মানে কি? জোড়াযুক্ত পা। যেমন তুমি তেলাপোকার পা যদি দেখো, এই যে এটা হচ্ছে তেলাপোকা, এর পা হচ্ছে এই যে এরকম, হ্যাঁ এরকম এরকম জোড়া, অনেকগুলা জোড়া দ্বারা এর পা তৈরি হয়, ঠিক আছে? এরকম জোড়া জোড়া পা। তুমি মশার পা দেখবা তাইলে বুঝতে পারবা যে অনেকগুলা জোড়া দিয়ে পা। যেমন আরশোলা, এর অনেকগুলা মানে পাটা কেমন জোড়া জোড়া, অনেকগুলা খণ্ড দিয়ে তৈরি। চিংড়ি মাছ, এর পাটা কেমন অনেকগুলা খণ্ড দিয়ে তৈরি। প্রজাপতি, কাঁকড়া, এদের পা দেখবা সন্ধিপদযুক্ত, ঠিক আছে? তাহলে এই যে আরশোলার বৈজ্ঞানিক নামটা মনে রাখতে হবে, কারণ এইটা তোমার পরীক্ষায় মানে এইটা তো আসবে না অন্তত, কারণ তোমাদের বইয়ে তো আসলে বলা নাই, কিন্তু 9-10-এ উঠলেই তোমার এই বৈজ্ঞানিক নামটা দরকার। তো তোমার তো আর সময়ও নাই, মাত্র 2 মাস পরে তুমি হচ্ছে 9-10-এ উঠে যাবে, এখন থেকে একটু মনে রাখো না। তাহলে আরশোলার বৈজ্ঞানিক নাম কিভাবে মনে রাখতাম আমি? দেখো, পেরিপ্ল্যানেটা আমেরিকানা। তো আমাদের যে প্ল্যানেট, আমাদের প্ল্যানেটে এই আমেরিকা যে দেশটা আছে, হ্যাঁ, সো পেরিপ্ল্যানেটা আমেরিকানা, এই আমেরিকা দেশটাকে কিন্তু সবাই ভয় করে, তাই না? আবার আরশোলার দিকে তাকাও, আরশোলা দেখলেও কিন্তু অনেক মেয়েরা ভয় করে। তো এইভাবে মনে রাখতে পারো যে আমেরিকা, এই যে আমাদের প্ল্যানেটে যে আমেরিকা দেশটা আছে, এটাকে দেখলেও অনেকে ভয় পায়, আরশোলা দেখলেও অনেকে ভয় পায়, ঠিক আছে? এগুলো হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী। মলাস্কা, মলাস্কা পর্বের প্রাণী হচ্ছে শামুক ঝিনুক। মলাস্কা পর্বের প্রাণীরা হচ্ছে শামুক ঝিনুক। সো শামুকের বৈজ্ঞানিক নাম হচ্ছে পিলা গ্লোবোসা। এটা কেন জানি আমার এমনিতেই মনে থাকতো, সো তুমি কয়েকবার পড়ো দেখো তোমারও মনে থাকবে, হ্যাঁ। এরপর দেখো একাইনোডার্মাটা, যার উদাহরণ হচ্ছে তারা মাছ এবং সমুদ্র শসা, ঠিক আছে? সো একাইনোডার্মাটা সম্পর্কে মনে রাখবা, একাইনোডার্মাটা পর্বের প্রাণীরা এই যে তারার মতো দেখতে, এরকম দেখতে। তোমরা যারা আমার ক্লাসটা করেছো তারা খুব ভালো মতোই জানো এই পর্বের প্রাণীরা কিসের মতো দেখতে, তারার মতো দেখতে, হ্যাঁ। তো সেখান থেকে মনে রাখো তারা মাছ। তো আমার একটা ভাই ছিল, বড় ভাই, নাম হচ্ছে ডন ভাই, বুঝতে পেরেছো? তো ডন ভাই আমাদেরকে ম্যাথ পড়াইতো।
তো ডন ভাইয়ের সাথে একদিন পদ্মার পাড়ে ঘুরতে গেছি। ঘুরতে গিয়ে ডন ভাই ঘুরতে ঘুরতে হঠাৎ করে একজনকে দেখে আসলে ফিদা হয়ে গেছে। ঠিক আছে, কি হয়ে গেছে বলতো? ফিদা। তাহলে আমরা যেহেতু ছোট ভাই, সো ছোট ভাই হিসেবে আমাদের দায়িত্ব কি বলতো? আন্টিকে জানানো অবশ্যই। তো ডন ভাইয়ের মা অর্থাৎ আমাদের আন্টিকে কল দিয়ে বললাম যে আন্টি, ডন ভাই তো ফিদা। ঠিক আছে, কি বলেছি বলতো? আন্টি, ডন ভাই ফিদা। ক্লিয়ার? সো এই যে আন্টি ডন ভাই ফিদা, এটা আসলে তারা মাছের বৈজ্ঞানিক নাম। দেখো তারা মাছের বৈজ্ঞানিক নাম কি রে? আন্টি ডন বাই ফিদা। আন্টি ডন বাই ফিদা, বুঝতে পেরেছো? ওকে, দেন কর্ডাটা পর্বের প্রাণী আসলে কারা? কর্ডাটা পর্ব মানে হচ্ছে যাদের নটোকর্ড আছে, যেমন মানুষ, রুই মাছ, কোনো ব্যাঙ, এগুলো হচ্ছে কর্ডাটা পর্বের প্রাণী। এর মধ্যে মানুষের বৈজ্ঞানিক নামটা তো জানতেই হবে, হোমোসাপিয়েন্স। এটা একদম ঠাডা মুখস্থ করে নিবা, কারণ তুমি মানুষ ভাইয়া, তোমার নিজের বৈজ্ঞানিক নাম তো অবশ্যই মনে রাখতে হবে, তাই না? ওকে, এরপরে আসো Urochordata, Cephalochordata. Urochordata, Cephalochordata. So Urochordata এগুলো তোমার বইয়ে আছে, এই দুটো আবার বইয়ে আছে। তো বইয়ে যেহেতু আছে এটা একটু মুখস্থ করে নাও। ইউরোকর্ডাটা হচ্ছে আসিডিয়া, আর সেফালোকর্ডাটা এটা হচ্ছে ব্রাঙ্কিওস্টমা। মনে রাখো সেফালোকর্ডাটা প্রাণীটা দেখতে কেমন, এই যে এরকম একটা প্রাণী, হ্যাঁ, বাইন মাছের মতো দেখতে, এই যে এরকম বাইন মাছের মতো দেখতে, এবং এখানে অনেকগুলো ছিদ্র থাকে, মাছের মতো দেখতে, এবং এখানে অনেকগুলো ছিদ্র থাকে। তো এখানে মনে রাখো স্টম কথাটার অর্থ হচ্ছে ছিদ্র। স্টম কথাটার অর্থ কি ভাইয়া? ছিদ্র। সো ব্রাঙ্কিওস্টমা নামের মধ্যে আছে ছিদ্র। তাহলে কোন প্রাণীতে ছিদ্র থাকে? সেফালোকর্ডাটার যে পর্বের প্রাণীটা আছে সেইখানেই ছিদ্র থাকে, তাই না? সো এটা তুমি আরেকটু বড় ক্লাসে উঠলে ওইখানে আরো বিস্তারিত আলোচনা আছে, তখন তোমার এমনিতে মনে থাকবে যে ব্রাঙ্কিওস্টোমা এটা হচ্ছে ছিদ্রালো প্রাণী, এটা সেফালোকর্ডাটার উদাহরণ, তখন এমনিতে মনে থাকবে। এখন আসলে মুখস্থই করতে হবে, কিচ্ছু করার নাই, ঠিক আছে? সো ইউরোকর্ডা অ্যাসিডিয়া আর সেফালোকর্ডাটা ব্রাঙ্কিওস্টোমা, ঠিক আছে ভাইয়া। এরপরে দেখো কন্ড্রিকথিস। এখানে কন্ড্রিকথিস যে মাছগুলা, কন্ড্রিকথিস এবং অস্টিকথিস, এই দুটাই হচ্ছে মাছ। কন্ড্রিকথিস বলি আর অস্টিকথিস বলি, এই দুটাই হচ্ছে মাছ। যেহেতু এই দুটা মাছ, এখন কোনটা কোন মাছ এটা আমাদের একটু জানতে হবে। মনে রাখো যে হাঙর, করাত মাছ, হাতুড়ি মাছ, এগুলো হচ্ছে কন্ড্রিকথিস। আর অস্টিকথিস, আমরা আমাদের আশেপাশে যত মাছ খাই সবই হচ্ছে অস্টিকথিস। তোমাকে যদি আমি বলি রুই মাছ, অস্টিকথিস। রুই, কাতলা, মৃগেল, কই, টাকি, যেই মাছই তুমি খাও সবই হচ্ছে অস্টিকথিস। এর সাথে জাস্ট একটা এক্সট্রা মনে রাখবে, সেটা হচ্ছে সি হর্স। সি হর্স নিশ্চয়ই তোমরা চেনো, এটাও কিন্তু অস্টিকথিস, ঠিক আছে? এই মাছটাও কি? এটা হচ্ছে অস্টিকথিস। তাহলে এই যে হাঙর মাছ, করাত মাছ, হাতুড়ি হাঙর বা হাতুড়ি মাছ, যে কোনো একটা মনে রাখো, হ্যাঁ, এই কয়টা, এই তিনটা মনে রাখো, বাকি যতগুলো আছে সবগুলো হচ্ছে অস্টিকথিস, ঠিক আছে? সো এই অস্টিকথিসের মধ্যে সি হর্স, এটাই তোমার পরীক্ষায় ভুল হতে পারে, কারণ এ বাদে আর ভুল হওয়ার চান্স নাই, কারণ আমরা যে মাছগুলা খাই, আমরা যে মাছগুলা খেয়ে অভ্যস্ত সেগুলো হচ্ছে অস্টিকথিস, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো উভচর আছে। সো উভচর এটাকে বলা হচ্ছে অ্যামফিবিয়া। উভচর মানে হচ্ছে অ্যামফিবিয়া, এখানে অ্যামফি মানে হচ্ছে উভয়, তাহলে উভচরের বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যামফিবিয়া। তাহলে ব্যাঙের কথা চিন্তা করে দেখো, ব্যাঙ তার জীবনের কিছু সময় পানিতে কাটায়, কিছু সময় হচ্ছে স্থলে কাটায়। তাহলে কোনো ব্যাঙ, তারপরে হচ্ছে যে সোনা ব্যাঙ যেটাই বলি, এ ব্যাঙ হচ্ছে উভচর প্রাণী। খুবই সিম্পল, বৈজ্ঞানিক নাম জানতে হবে না এখান থেকে। সরীসৃপ থেকে, সরীসৃপ মানে কি? এটা হচ্ছে রেপটিলিয়া বলা যায়। সরীসৃপ এটা হচ্ছে রেপটিলিয়া, বায়োলজির ভাষায় এটাকে বলা হচ্ছে রেপটিলিয়া। রেপটিলিয়া মানে কি? যারা হচ্ছে বুকের উপর ভর দিয়ে চলে, যেমন হচ্ছে টিকটিকি, সাপ, কুমির, এরা বুকের উপর ভর দিয়ে চলে। তাহলে এই যে সাপের একটা বৈজ্ঞানিক নাম, এটা শুধু সাপ না, এটা তোমাদের বইয়ে নাই, তারপরও আমি লিখে দিছি, তোমরা এখন থেকে একটু মুখস্থ রাখো। গোখরা সাপ, নাম শুনছো না? গোখরা সাপ। এই গোখরা সাপের বৈজ্ঞানিক নাম হচ্ছে নাজা নাজা। গোখরা সাপের বৈজ্ঞানিক নাম কি ভাইয়া? নাজা নাজা, ঠিক আছে? তাহলে এছাড়াও আছে টিকটিকি, কুমির। দেন পাখি, অ্যাভেস মানে হচ্ছে পাখি, অ্যাভেস, অ্যাভেস মানে হচ্ছে পাখি। তাহলে কাক আছে, দোয়েল আছে, হাঁস আছে। সরীসৃপের মধ্যে আছে, সরি সরীসৃপ না তো, স্তন্যপায়ী, স্তন্যপায়ী, স্তন্যপায়ী বা মামালিয়া, মামালিয়া। তাহলে স্তন্যপায়ী এরা হচ্ছে সবচেয়ে উন্নত প্রাণী। এর মধ্যে আছে মানুষ। মানুষ কি মায়ের বুকের দুধ পান করে বড় হয় না? সো স্তন্যপায়ী প্রাণীর মধ্যে আছে মানুষ, বাঘ আছে, হাঁস আছে। এছাড়াও যদি বলি হচ্ছে তিমি, তিমি মাছ, এটা পানিতে বাস করে। ডলফিন, এরা পানিতে বাস করে, তারপরে এরা স্তন্যপায়ী। বাদুর, এরা উড়তে পারে, স্তন্যপায়ীদের মধ্যে উড়তে পারে কে? বাদুর। স্তন্যপায়ীদের মধ্যে ডিম পারে হচ্ছে হংসচঞ্চু বা প্লাটিপাস, ঠিক আছে? তাহলে মানুষের বৈজ্ঞানিক নাম তো এর আগেই বলেছি হোমোসাপিয়েন্স। আর বাঘের বৈজ্ঞানিক নাম কি? Panthera tigris. তাহলে টাইগার মানেই তো বাঘ, সেখান থেকে মনে রাখতে পারো টাইগ্রিস। ওকে ভাইয়া, তাহলে আশা করি বুঝতে পেরেছো তোমাদের কোন টপিকটাতে সমস্যা হচ্ছে, স্পেসিফিক যে টপিকটা সেটা কমেন্ট করে জানাও।
কমেন্টে অবশ্যই আমি তোমাদের কমেন্ট আমি চেক করব, ঠিক আছে? সো তোমাদের যে সমস্যাটা সেটা নিয়ে কিন্তু নেক্সট ভিডিওটা বানাবো। তো দ্রুত কমেন্ট করো, আমাকে ইনবক্স করতে পারো, অথবা তুমি হচ্ছে যে কোনো সমস্যা ফেসবুকেও পোস্ট করতে পারো, কমেন্টে জানাতে পারো, যে কোনো উপায়ে তুমি জানাও জাস্ট, ঠিক আছে? তুমি যে জায়গাটাতে সমস্যা ফেস করতেছো। তো ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের কাছে আশা করি ভিডিওটা হেল্পফুল হবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।